Hey what's up guys, welcome back আরও একটা নতুন গেম প্লে ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো গাইস? আজকে আমরা খেলবো মীনা গেম। হ্যাঁ গাইস, আজকে আমরা মীনা গেম খেলবো। চলো আমরা না প্রথম সিজনটা খেলবো গাইস। চলো আমাদের পরের সিজন আনলক হয় নাই। তো গাইস দেখো আমাদেরকে দেখিয়ে দিতে আছে গাইস, মীনা গেম খেলতেছি গাইস আজকে। তো তোমরা কে কে মিনা কার্টুন দেখছো ছোটবেলায় বলো গাইস কমেন্টে। এখনো কে কে দেখো গাইস বলো। এখানে না এই দেখো গাইস, এর নাম যেন কি গাইস, মিঠু। মিঠুকে পেয়ে গেছি। তো আমরা এখান থেকে জাম্প করছি গাইস। চলো আমরা ফটাফট করে চলে যাই। এখান থেকে মনে হয় বড় জাম্প করা লাগবে গাইস। হ্যাঁ গাইস চলো আমরা না বড় জাম্প করি। এই তো গাইস চলো আমরা না চলে গেছি। এখানে মিঠুকেও পেয়ে গেছি আমার সাথে, দেখতে পাচ্ছ। এগুলো কি গাইস? এগুলো নিয়ে নিয়ে আমি আমাদের না এই স্টারটা ভরা লাগবে গাইস। চলো লাফ দিই, এখান থেকেও লাফ দিই। তো গাইস এখানে কি পেয়েছি? একটা বাটি। এখান থেকে কি হবে গাইস? এই তো মুরগি পেয়েছি গাইস। তো আমাদেরকে না 1 2 3 4 5 6টা মুরগি লাগবে। 6টা মুরগি পাইলে আমাদের এই সিজনটা কমপ্লিট হবে গাইস। তো চলো গাইস আমাদের ফটাফট করে 6টা মুরগি খোঁজা লাগবে গাইস। এটা কি গাইস? এগুলো পাইতেছি দাউর। তো গাইস দাউর বলি তো আমাদের এখানে, তোমাদের ওখানে কি বলে গাইস জানি না। তো চলো আমরা না ফটাফট করে চলে যাই। এটা তো ইজি গেম গাইস, খুবই ইজি। তো চলো বাচ্চাদের গেম, এখান থেকে জাম্প করতে হবে। একটি কলস পেয়ে গেছি গাইস। চলো চলো আমরা ফটাফট করে চলে যাই। এখান থেকে লাফ দাও। হ্যাঁ গাইস এটা তো ইজি গেম গাইস, খুবই। চলো এই তো আর একটা মুরগি পেয়ে গেছি গাইস, তাড়াতাড়ি করে ধরো। এই দেখো গাইস আমাদের না দুটো মুরগি হয়ে গেছে আর একটা স্টার ভরে গেছে। তো আমাদের এখানে তিনটে স্টার ভরতে হবে। আর কি হলো, আরো আমাদের 4টা মুরগি লাগবে। তো চলো আমাদের ফটাফট করে মুরগিগুলো খুঁজতে হবে, তাহলে আমরা গেমটা মানে লেভেল, এটা তো একটা লেভেল, সিজন না, তো আমাদের লেভেলটা কমপ্লিট হবে। চলো এখানে না একটা মুরগি, এই গাইস এটা কি আটকালাম। তো যাই হোক গাইস এখানে একটা মুরগি পেয়ে গেছি, মুরগিটা দৌড়াইতেছে গাইস। এটাকে গাইস রাজু, রাজু মুরগিটাকে ধরে দিয়েছে আমাকে গাইস। রাজুকে কে কে চেনো তোমরা কমেন্ট করো। তো চলো আমরা না লাফ দিয়ে লাফ দিয়ে চলে যাই। আর কে কে এই চ্যানেলটিতে নতুন আছো তো সাবস্ক্রাইব করে দাও। কি করতেছো ভাই তোমরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো গাইস, এরকম ভিডিও আরো নিয়ে আসবো আমি। তো চলো আমাদের না গেমটা কমপ্লিট করতে হবে, লেভেলটা। এখান থেকে লাফ দাও গাইস, এই এখান থেকে আবার লাফ দাও গাইস, একটুর জন্য মরে যায়নি গাইস। চলো এখান থেকে লাফ দিই। তো গাইস গেমটা কমপ্লিট করে দেবো আমরা একটু। এইটা কি গাইস? এটা তো একটা গরু গাইস। তো আমরা না গরুর পিঠে চড়ে গেছি গাইস, দেখতে পাচ্ছ? চলো আমরা না গরুর পিঠে করেই যাই রিল্যাক্সে। চলো গাইস কোথায় নিয়ে যাবে আমাদের দেখি তো গাইস। চলো চলো এখানে দাঁড়াইছে। ও উপরে একটা মুরগি আছে গাইস, এটাকে আমি নিয়ে নিই তাড়াতাড়ি করে। এই তো গাইস আমাদের আর দুটো মুরগি লাগবে, তাহলে আমাদের মিশন কমপ্লিট হবে, লেভেলটা কমপ্লিট হয়ে যাবে। চলো আমাদের স্টারও ভরে গেছে, আর একটা স্টার লাগে। এটা কি গাইস? আয়না পেয়ে গেছি আমরা।
আয়না কোন জায়গায় ঝুলাই রাখছে গাইস, দেখতে পাচ্ছ? চলো আমরা না গেমটা কম, এই আর একটা মুরগি পেয়ে গেছি গাইস। এই ডিম পেরে পেরে দৌড়াইতেছে গাইস, এটা কি গাইস? ডিম পেরে পেরে দৌড়াইতেছে মুরগিতে। তো মুরগিকে ধরতে পারতেছি না। তো চলো আমাদের ডিমগুলোই ধরা নেওয়া লাগবে। এই তো মুরগি দাঁড়াইছে গাইস, মুরগিটাকেও নিয়ে নিয়েছি। আমাদের আর একটা মুরগি লাগবে, একটা মুরগি পেলেই আমাদের গেম লেভেলটা কমপ্লিট হয়ে যাবে গাইস। চলো আমাদের একটা মুরগি পাবো অনেক সামনে গিয়ে। এখানে ঝাড়ু পেয়ে গেছি আবারও। এটা কি গাইস? এটা তো একটা চোর গাইস, আমার মুরগি নিয়েছে গাইস চোরে। তোকে আমার ধরতে হবে গাইস, তোর একদিন কে আজকে আমার একদিন। চোর তুই দাঁড়া, তোকে এবার যে কি করবো গাইস। চলো চোরকে আমরা ধরেই তাড়াতাড়ি করে আমার কাছ থেকে বাঁচা। আর নামুমকিন এই গাইস, এটা কি হলো গাইস? যাই হোক গাইস, চলো আমরা আবার চলে এসেছি সেই জায়গায়। চলো আমাদের এখন ধরতে হবে চোরকে। তো এবার বাস আমার থেকে পারলে। তো চোর তোর খবর আছে, তোকে আলু ভর্তা বানাই দিব মায়েরা। চলো গাইস আমরা না ফটাফট করে এখান থেকে আস্তে আস্তে খেলা লাগবে গাইস, দেখে দেখে খেলা লাগবে গাইস। তো চলো এখান থেকে জোরে লাফ, তুই দাঁড়া চোর, তুই দাঁড়া, তোর খবর আছে। তো চলো আমাদের না নিরিবিলি খেলতে হবে, নাহলে আমরা পড়ে যাবো গাইস। চলো চলো এখান থেকে লাফ দাও, লাফ দাও। এই তো গাইস চলে এসেছি। এই চোর দাঁড়া, তুই দাঁড়া, তোর খবর আছে আজকে। চলো লাফ দাও। এই তো গাইস, এই তো গাইস ধরে ফেলবো গাইস, আর একটু হলেই ধরে ফেলবো গাইস। চলো চলো ফটাফট করে চলো, জোরে লাফ গাইস। এই তো গাইস পাইয়ে গেছি, একটুর জন্য মরি নেই গাইস। চলো এই তো গাইস, এবার কিরকম লাগে, পানিতে পিছলেই পড়ে গেছে গাইস। তো গাইস আশা করি তোমাদের কাছে গেম প্লেটা অনেক অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না চ্যানেলটাকে। তো ভাই আজকের মতো এইটুকুই, বাই বাই।